নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব বলে মনস্থির করেছি, রাশিটি হলো মেষ। একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট নিয়ে আলোচনা করব, শুক্রের রাশি পরিবর্তন, বুধের সাথে তার সংযোগ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্বিনেশন তৈরি হওয়া। আমি আপনাদের জানিয়ে রাখি, শুক্র আগামী একুশে আগস্ট রাশি পরিবর্তন করবেন এবং অবস্থান করবেন কর্কট রাশির ঘরে প্রায় পঁচিশ দিনের জন্য, পনেরোই সেপ্টেম্বর। এই সময়কাল আমরা দেখতে পারবো প্রথমত শুক্রের রাশি পরিবর্তন, কর্কটে অবস্থান, চন্দ্রের রাশিতে শুক্রের অবস্থান এবং দ্বিতীয়ত কিছুদিন, পুরো পঁচিশ দিন নয়, প্রথম দশ দিন শুক্র এবং বুধের একটি সংযোগ তৈরি হয়। আর আজকে আমরা জানবো তার ফলাফলটা ঠিক কেমন। দেখুন, রাশিচক্রে বৃহৎ গ্রহ বা যে গ্রহগুলি একটি দীর্ঘমেয়াদী সময় একটি রাশিতে অবস্থান করে তার ট্রানজিট তো গুরুত্বপূর্ণ, কিন্তু ছোটখাটো কিছু কিছু ট্রানজিট হয়তো পনেরো দিনের, কুড়ি দিনের বা তদ্গোত্রীয় কিছু সময়ের, এই প্ল্যানেটগুলির ট্রানজিটও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই প্ল্যানেটের ট্রানজিটগুলোও কিন্তু আমাদের জীবনচক্রে বিভিন্ন রকম তথ্য দিয়ে থাকে। এই প্ল্যানেটের ট্রানজিটগুলোও কিন্তু আমাদের জীবনচক্রে বিভিন্ন রকম প্রভাব দিয়ে থাকে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য শুক্র অত্যন্ত শুভ একটি গ্রহ, অত্যন্ত প্রয়োজনীয় একটি গ্রহ। শুক্রের প্রভাব মেষ রাশির জীবনচক্রকে শুধু অর্থ থেকে নয়, নানা রকম বিষয়ে কিন্তু প্রভাবিত করে। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন শুক্রের এই প্রভাব আপনার কতটা ডেভেলপমেন্ট করতে পারে, আমি পরপর আপনাদের বলবো। দেখুন, প্রথমত বুধ শুক্রের কম্বিনেশনটা উল্লেখযোগ্য। শুক্র ঠিক ভোগকারক গ্রহ নয়, হ্যাঁ, তবে বিলাসিতা ভোগের ক্ষেত্রে শুক্রের প্রভাব থাকে, বৈভবের ক্ষেত্রেও শুক্রের প্রভাব কিন্তু অপরিসীম। বিভিন্ন প্রফেশনে শুক্রের প্রভাবে জীবনচক্রে নানা গতি প্রকৃতি বাড়ে। অনেকেই জানেন সৌন্দর্যতা, বিভিন্ন ক্রিয়েটিভ বিষয়ে ডেভেলপমেন্টের জন্য শুক্রের প্রভাব কিন্তু অতিরিক্ত গুরুত্বপূর্ণভাবে আসে। আমি একটা কথা আপনাদের জানাতে চাই, বুধ শুক্রযুক্ত হওয়াটা কিন্তু অত্যন্ত শুভ।
আপনার অ্যাক্টিভিটি, আপনার কমিউনিকেশন স্কিল সেটা আরও বেশি ডেভেলপড হয় বুধ শুক্রের কম্বিনেশন। আপনার মধ্যে হয়তো কমিউনিকেশন পাওয়ার আছে, আপনার মধ্যে হয়তো বেশ কিছু নলেজ আমরা দেখতে পাই, কিন্তু কোনো একটি নলেজকে, কোনো একটি কমিউনিকেশন পাওয়ারকে আপনি হয়তো চরম লেভেলে ডেভেলপমেন্ট করতে পারছেন না, সেখানে একটা বাধা তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে শুক্রের প্রভাব কিন্তু অপরিসীম। এই ধরনের ক্ষেত্রে শুক্র আরও বেশি ডেভেলপমেন্ট করতে সহযোগিতা করে। একজন জাতক হয়তো দীর্ঘদিন ধরে কবিতা লেখে, কিন্তু তার ফেম নেই, তার পরিচিতির জায়গা তৈরি হয়নি, তার যে স্বপ্নটি ছিল নানা মানুষ তাকে চিনবেন, নানা মানুষ তাকে জানবেন, এই জায়গাটা সে তৈরি করতে পারেনি। শুক্রের প্রভাবে সেই জায়গাটা আরও বেশি ডেভেলপমেন্ট পায়। মেষরাশি জাতক জাতিকাদের মনে রাখতে হবে, শুক্রের এই প্রভাব আপনার অনেকগুলো স্বপ্ন পূরণ করতে পারে। দেখুন, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে শুক্র আপনাদের জন্য অত্যন্ত শুভ একটি গ্রহ, আপনাদের ধনপতি গ্রহ। তাই শুক্রের অবস্থান আপনার ফাইন্যান্স থেকে শুরু করে নানা ধরনের বিষয়ে অনেক দক্ষতার পরিচয় দিয়ে থাকে। আমি মনে করি এই ট্রানজিট সাড়ে সাতি চলার মধ্যেও আপনার কিন্তু ডেভেলপমেন্টই দেবে। বহু মেষরাশি জাতক জাতিকারা তারা কিন্তু এই সময় গৃহ বা বাড়ি বা ফিনিশড প্রোডাক্ট, লাইক আপনি হয়তো একটা ফ্ল্যাট ক্রয় করে ফেললেন বা ক্রয় করার জন্য একটা প্রস্তুতি নিলেন বা ক্রয় করার জন্য একটা অর্থ বিনিয়োগ করলেন, অর্থাৎ এখানে কিন্তু আপনার একটা গৃহযোগ আমি দেখতে পাচ্ছি। আমি মনে করি এক্ষেত্রে আপনারা কিন্তু গৃহযোগের একটা কম্বিনেশন তৈরি করতে পারবেন এবং সেটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ আমার নেই। আমি আশাবাদী যে এই বিষয়ে আপনি আপনার দক্ষতার পরিচয় দিতে পারবেন। একটা গৃহ ক্রয় করা বা একটা গৃহ তৈরি করা বা গৃহ সংক্রান্ত বিষয়ে কিছুটা উন্নতির জায়গা তৈরি করা, এটা মেষ রাশির ক্ষেত্রে আছে। আবার আমি একটা বিষয় লক্ষ্য করলাম, দেখুন মেষের কিছু না কিছু ভাবে দেখবেন আপনি একটা কাজ করলেন, খুব মন দিয়ে একটা কাজ করলেন বা কারোর হয়তো উপকার করার জন্য একটি কাজে আপনি হাত দিলেন, কিন্তু দিন শেষে সেই কাজটি নিয়েও আপনাকে নানান কথা শুনতে হলো। যে সমস্ত মেষরাশি জাতক জাতিকাদের এরকম একটা পর্যায়ক্রম রয়েছে, এরকম একটা ডিস্টারবেন্স বা সমস্যার জায়গা রয়েছে এবং দীর্ঘমেয়াদী একটা চিন্তাধারা করছেন এই পর্যায়ক্রম থেকে বেরোনোর জন্য, কিন্তু বেরোতে পারছেন না, তারা ভালো প্রভাব পাবেন। আমি মনে করি গৃহজ শান্তি ফিরবে এবং আপনাকে এই যে মাঝে মাঝেই মান সম্মানের মধ্যে পড়তে হয় যে আপনি কাজ করলেন কিন্তু আপনার একটা বদনাম আসলো, আপনি কাজ করলেন কিন্তু আপনাকে একটা অপমান পেতে হলো, যার জন্য কাজ করলেন সেই হয়তো আপনাকে খুব ভালোভাবে নিচ্ছে না, সেই হয়তো দিন শেষে আপনাকে বদনাম করতে পিছু পা হচ্ছে না। এই ধরনের বিষয়ে আমরা পজিটিভিটি পাই। এবং একটা কথা মাথায় রাখতে হবে, রাশি যদি আপনার হয়ে থাকে মেষ, তাহলে এক্ষেত্রে আপনার গৃহজ কিছু সম্মান বৃদ্ধির জায়গা দেখছি, গৃহজ কিছু পজিটিভিটি বৃদ্ধির সম্ভাবনা দেখছি, গৃহজ ম্যাটারে আপনার ধনাত্মকতা বৃদ্ধির সম্ভাবনা দেখছি, গৃহজ ম্যাটারে আপনারা অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন, গৃহজ বিষয়ে আপনার অনেকটা প্রসপ্যারিটি বা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি এবং এটি হান্ড্রেড পার্সেন্ট হবে। এই যে গৃহজ ম্যাটারে আমরা এত কথা বলছি, গৃহজ ম্যাটারে আমরা এত কিছু রেসপেক্টেশন করছি, তার থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা পজিটিভিটির জায়গা আপনারা তৈরি করতে পারবেন, তৈরি করে নিতে পারবেন। ইভেন গৃহে সুখ সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেষের বহু জাতক জাতিকারা পড়াশোনা করেন, ফাইন আর্টসের সাথেও অনেকে যুক্ত হতে চাইছেন এবং আপনাদের মধ্যে সেই কোয়ালিটিও আছে যে ফাইন আর্টস নিয়ে এগোবেন, ফাইন আর্টস নিয়ে এগোবেন, কিন্তু একটা প্রতিবন্ধকতা আপনার বারবার বারবার তৈরি হচ্ছে। আপনি যখনই আপনার একটু হায়ার এডুকেশনটা তৈরি করতে উদ্যত হচ্ছেন, তখনই কিন্তু একটা নেগেটিভ ভাইবস আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাচ্ছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা কিন্তু তৈরি করা যাবে। সো এক্ষেত্রে কিন্তু কোনো ডাউট নেই যে ডেভেলপমেন্ট আছে বা পর্যায়ক্রমিকভাবে আপনার উন্নতিটা আমরা লক্ষ্য করতে পারবো। বহু জাতক জাতিকারাই মেষের চাকরিতে যুক্ত, চাকরির মধ্যে থেকে বারবার ভাবছেন যে না যাতে হায়ার এডুকেশনটা করা যায়, স্কিলটা ডেভেলপমেন্ট করা যায়, কিন্তু দিন শেষে এত পরিকল্পনা থাকা সত্ত্বেও, শুরু করা সত্ত্বেও আপনি কি দেখছেন আপনি এগোতে পারছেন না। পাচ্ছেন কি? শুরু করছেন, প্রচেষ্টা আপনার আছে, অগ্রগতির ধারাবাহিকতাও আপনার মধ্যে আছে, কিন্তু দিন শেষে আপনি অগ্রগতি করতে পারছেন না। আমি মনে করি যাদের এরকম একটা স্ট্রাগল চলে, এরকম একটা বিষয়ের মধ্যে থাকতে হচ্ছে, তারা দিন শেষে স্ট্রাগল থেকে বেরোতে পারবেন, অগ্রগতির ধারাবাহিকতাও তৈরি করতে পারবেন এবং ভালো একটা প্রভাব পাবেন। গৃহজ উন্নতি, এডুকেশনাল উন্নতি, গুরুজনের সাথে বন্ডিংয়ে উন্নতি। এবং খুব দামি একটি বিষয় মাথায় রাখুন, যারা গৃহ থেকে কাজ করেন, আজকে আমার অনেক বোনরা আছেন, অনেক দিদিরা আছেন, তারা বাড়ি থেকে কাজ করেন, হোম মেড কোনো প্রোডাক্টস আছে, কোনো হাতের কাজের দক্ষতা নিয়ে কাজ করে চলেছেন এবং নিরন্তর চেষ্টা করে চলেছেন যাতে ডে বাই ডে আপনার আরো ধনাত্মকতা বাড়ে, ডে বাই ডে আপনি যাতে আরো ডেভেলপমেন্ট করতে পারেন। এবং এই চেষ্টা প্রচেষ্টা আপনার একদিনের নয়, দীর্ঘদিন ধরেই কিন্তু আপনি সেই চেষ্টা প্রচেষ্টা করে চলেছেন। এবার দেখুন যাদের প্রবলেম হচ্ছে, এত চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও দিন শেষে গিয়ে একটা ভালো জায়গায় এগোতে পারছেন না, এত চেষ্টা প্রচেষ্টা থাকা সত্ত্বেও দিন শেষে গিয়ে আপনার বিভিন্ন রকমের ক্রন্দল, বিভিন্ন রকমের স্ট্রাগল চলে আসছে, আমি মনে করি তাদের কিন্তু পজিটিভ ভাইবস আস্তে আস্তে আরো বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, আরো বেশি ডেভেলপমেন্ট করতে পারবেন। মেষের শুক্রের ট্রানজিট প্রকৃত অর্থেই ভালো। আপনার সংসার, আপনার অর্থ, আপনার গৃহ, আপনার গৃহজ বিভিন্ন রকম বিষয়, বিভিন্ন রকম সেলফ প্রফেশন, তাতে অগ্রগতি বা প্রসপ্যারিটি দেখব। এবং যারা ফাইন আর্টস শিখতে চাইছেন, ফাইন আর্টস রিলেটেড ম্যাটারে যুক্ত রয়েছেন, নিজের কোয়ালিটিটাকে, নিজের স্কিলটাকে আরও বেশি ডেভেলপ করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটা কিন্তু আমরা তৈরি করতে পারবো, তাতে অনেকটাই ডেভেলপমেন্টের জায়গা আমরা তৈরি করে নিতে পারবো। এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। এই যে ট্রানজিট, বুধ শুক্রের ট্রানজিট, আপনার কোয়ালিটি বাড়বে, quality of living, quality of learning, quality of your skill will be developed. এবং এই ডেভেলপমেন্ট আপনাকে বুধ শুক্রই দেবে। দেখুন, ক্ষুদ্র সময়ের ব্যবধান, কুড়ি পঁচিশ দিনের একটা ট্রানজিট, কিন্তু তার ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে অনেকটাই পজিটিভ দিকে আপনাদের নিয়ে যেতে পারবে। এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। সো মানসিক চাপটা কম নিয়ে ধীরে ধীরে প্রোগ্রেস করুন, অশান্তি মুক্ত হওয়ার চেষ্টা করুন, তাতে খারাপ কোনো ফলাফল আসবে না, এতটুকু শিওরিটি দিচ্ছি। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অনেকটাই ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।